What's up beautiful people, আসসালামু আলাইকুম। এ হচ্ছে ফাহাদ ভাই,
আসসালামু আলাইকুম।
এ হচ্ছে ফাহাদ ভাইয়ের বাইক। কেপিটির ভিডিও খুঁজতেছিলাম। আমরা যে কোনো কিছু কেনার আগে অবশ্যই একটু সার্চ করি, গবেষণা করি। কেপিটির কোনো ভালো ভিডিও পাচ্ছিলাম না আমি, রিভিউ অথবা টুকটাক সমস্যাগুলো বলবে বা পজিটিভ দিকগুলো বলবে, ভিডিও পাইতেছিলাম না। খুঁজতে খুঁজতে একদিন আমি দেখলাম যে একটা ভিডিও পাইলাম, ফাহাদ ভাইয়ের ভিডিও। এই যে এটা হচ্ছে ভাইয়ের ইউটিউব চ্যানেল, একই নামে ফেসবুক পেজ আছে না, সেম নামে, জার্নি উইথ ফাহাদ।
সব
তো ফাহাদ ভাইয়ের ভিডিও, বাইকটা চালাবো, বাইকটা একটু দেখবো আসলে কেমন। আমি নেওয়ার প্ল্যান টোটালি করে ফেলছি। আর এ হচ্ছে অবস্থা। তো এ হচ্ছে সেই কেপিটি। আর এই বাইক দেখলেই ওই যে BMW সম্বন্ধে যাদের আইডিয়া আছে, হ্যাঁ, BMW G310 অথবা BMW 1200 সিসির একটা বাইক আছে সেম টাইপের। দেখেন হেডলাইটটা প্রজেকশন হেডলাইট এই টাইপের, এখানে একটা বিশাল বাম্পার। হ্যাঁ, তো অ্যাডভেঞ্চার বাইক আসলে এটাই হওয়া উচিত। ফাহাদ ভাই আবার অনেক মডিফাই করছে, এখানে বাম্পার লাগাইছে, নিচে বাম্পার লাগাইছে, এখানে হচ্ছে ওই যে টপ বক্সের জন্য একটা হেভি রড লাগাইছে, আরও কিছু মডিফাই আছে, সেটা ভাইয়ের চ্যানেলে গেলে দেখতে পারবেন, সব উনি ওখানে আপডেট করে। আর ইঞ্জিনটা দেখছেন, এটা কিন্তু 4 ভালভের একটা ইঞ্জিন। এটার পাওয়ার মেবি 22 হর্স পাওয়ার, মেবি 22, টর্ক 17.5।
ভাই
হ্যাঁ, হাই পাওয়ারের একটা বাইক। তো এই বাইকটা এখন রাইড করব, আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক মডিফাই আছে, নাকাল গার্ড আছে বা হ্যান্ড গার্ড যেটাই বলেন। তারপর হচ্ছে এখানে সে দেখেন এই লাইটটা কিভাবে লাগাইছে, এই যে ফগ লাইটটা FNM এর একটা এলইডি লাগাইছে, এমন ভাবে লাগাইছে এটা বুঝারও কোনো উপায় নাই, রাইট? এই যে এখানে দাঁড়াইলে নর্মাল সেন্সে কিন্তু ওই ফগ লাইটটা দেখা যায় না। ওকে, এ হচ্ছে অবস্থা। এটা তো উইন্ডশিল্ডটা অটোমেটিকই বিল্ট ইন বাইকের সাথে। তো বাইকটা একটু চালাই, চালানোর পরে আপনাদের সাথে শেয়ার করি সব কিছু। এই হচ্ছে রেডিয়েটরটা অনেক বড় কেপিআর এর চেয়ে, ও একদম ওই সাইড থেকে এই সাইড। বাইকটা চালানোর আগে আমি ফাহাদ ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, তার কাছ থেকে কিছু ইনফরমেশন জানতে চাই যে সে বাইকটা নিয়ে হ্যাপি কিনা। তো বাইকটা কেনার পর থেকে এখন পর্যন্ত আপনার অভিমতটা কি, ফিলিংসটা কি? এই 3000 কিলো পর্যন্ত আপনার কি কি সমস্যা হয়েছে ওটা বলেন।
3000 কিলোতে আমি কোনো সমস্যাই পাইনি। হ্যাঁ, আমি কোনো সমস্যা পাইনি, এটা হলো বড় সমস্যা। লিফানের সবচেয়ে বড় প্রবলেমটা যেটা মানুষ ফেস করে এটা হচ্ছে ওয়ারিং এর। হ্যাঁ, যে একটা ওয়ারিং এর সমস্যা হয়, নানা ঝামেলা হয়। বাট আপনি যদি দক্ষ টেকনিশিয়ান দিয়ে যদি কাজ করান, সেই ক্ষেত্রে কিন্তু এই ওয়ারিং এর ইস্যুটা থাকে না। আমি কিন্তু যেখানে সেখানে ওয়ারিং এর কাজগুলো করাই না, হয় কোম্পানির কাছ থেকে করাই, আর নাহলে লিফান সম্পর্কে যারা কাজটা বুঝে জানে তাদেরকে দিয়ে কিন্তু কাজ করাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রাস্টেড যারা।
হ্যাঁ হ্যাঁ, যারা
আর আপনি যেহেতু বংশালে থাকেন দীর্ঘদিন, আপনার তো পরিচিত সব,
আর আমার বংশালে থাকি আমি ভালো মিস্ত্রিকে খারাপ জানা আছে আমার।
তাহলে যদি এই সার্ভিস টার্ভিস বা ওয়ারিং এর এসব ব্যাপারে কেউ আপনার কাছ থেকে হেল্প চায় যে ভাই আমি একটু বংশালে আসবো, আমাকে একটু আপনি হেল্প করতে পারবেন?
Any time, any time, any আমার এমন আসেও।
আপনি এটার মাইলেজটা এখন পর্যন্ত আইডিয়া কিরকম পাচ্ছেন?
মাইলেজ নিয়ে যদি কথা হয় তাহলে আমি বলবো যে মাইলেজটা ডিপেন্ড করে একটা রাইডারের উপর, সে থ্রোটলটা কিভাবে দিচ্ছে, সে কিভাবে এটাকে ইউজ করতেছে।
রাইট, রাইডিং স্টাইল, গিয়ার শিফটিং গুলো কিভাবে করছে?
তো এটার ফুল পাওয়ারটা যদি কেউ ইউজ করতে চায় তাহলে মাইলেজ ভালো পাবে না, এটা যে কোনো বাইকের ক্ষেত্রে। আমি তো ডিসেন্টভাবে রাইড করি, আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা জানে যে আমি খুব ডিসেন্ট, আমি 6000 7000-এর নিচে রাখি আরপিএম সবসময়। তো আমি 35 থেকে 40-এর মধ্যে আমি মাইলেজ পাই, তা আমি 40-এর মধ্যে, তা আমি ঢাকা প্লাস ঢাকার বাইরে।
35 থেকে 40, ঢাকা প্লাস ঢাকার বাইরে।
হ্যাঁ, ঘোড়া চালালে যেরকম হয় না, আগে মানুষ ঘোড়া চালাইতে একটা ফিল হইতো, বা আপনি যখন সিটির মধ্যে যদি একটা ঘোড়া নিয়ে আপনি যান দেখবেন 8-10টা মানুষ আপনাকে তাকাইছে, সেম এটা নিয়ে গেলেও আপনার ওই ফিলটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
বাইকটাই এমন বাইক, একটু ডিফারেন্ট ক্যাটাগরির বাইক তো, মানে মানুষ চোখে পড়ে, যারা বাইক লাভার যারা, এরা খুব পছন্দ করে এই বাইকটাকে। ক্যামেরা এখন দুইটা আমার সামনে, তো রাহাত ভাই এখন এটা আমার বাইকটা রাইড করবে, রাইড করার পরে ইনশাআল্লাহ এটার কি ফিডব্যাক দেয় আমরা দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, KPT এর আগে কখনোই চালানো হয় নাই, ঠিক আছে? দোয়া করেন পড়ে যাতে না যাই ভাই।
আল্লাহ ভরসা।
ভাই আমি কিন্তু হাইট নিয়ে একটু কনফিউশনে ছিলাম, একটু দেখেন এই যে হাইট, এই দেখেন হাইট কিন্তু এই যে এই পা এরকম, এই পা দুই পাই কিন্তু আমি অর্ধেকের বেশি পাচ্ছি। কারণ আমি ভাবছিলাম কিন্তু অনেক উঁচা বাইক,
না এটা না চালালে বোঝা যাবে না তো, এটার জন্যই তো
হ্যাঁ এই যে বাইক কিন্তু আমার কাছে এখন উঁচা লাগতেছে না। আর রাইডিং হ্যান্ডেল পজিশনটা ভাই অসাধারণ, মানে মনে হইতেছে যে জিপসি চালায় না ওই টাইপের একটা ব্যাপার।
চরম জড়ো ওইটাই বেড়ে বেড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওরে সাউন্ড ভাই, সাউন্ডটা একটু দেন তো, সাউন্ডটা তো অস্থির ভাই, ফোর বাল্ব যে
এক্সস্ট নোটটাও কিন্তু অনেক জোস, অস্থির অস্থির। এক্সস্ট নোটটা চরম।
অস্থির অস্থির ভাই। আপনার ক্লাচ কি একটু লুজ ক্লাচে চালান
না না ওইভাবেই, হ্যাঁ আচ্ছা,
ভাই? একটু সামনে যান তো দেখি ভিউটা কেমন। মানে আমি বিশ্বাস করতে পারতেছি না আমি কি চালাইতেছি, সিরিয়াসলি আমি ট্রাস্ট করতে পারতেছি না। তবে মেজারমেন্টে একটু সমস্যা হইতে পারে প্রথম প্রথম, যেহেতু এত বড় হোমার বাইক আগে চালাই নাই। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক আল্লাহ ভরসা।
ও কর্নারিং রেডিয়াস তো অনেক কম, মানে অনেক অল্প জায়গার মধ্যে, যেমন আমার কেপিআর কিন্তু অনেক জায়গা লাগে ভাই।
হ্যাঁ অনেক কম, অনেক কম, অনেক জায়গা লাগে, এটার কর্নিং রেডিয়াস অনেক কম।
ভাই ভালো লাগতেছে আমার। একটু সমস্যা হইতেছে আমার ক্লাচ অ্যাডজাস্টমেন্টে, যেহেতু প্রথম নতুন, যে কোনো প্রথম বাইক চালাইলে একটু ক্লাচ।
ওটা প্রথম প্রথম, হ্যাঁ এটা একটু হবেই, টান দেন টান দেন, সমস্যা নাই। দারুণ লাগছে, দারুণ, হ্যাঁ চরম।
ভাই সিরিয়াসলি আমি এতদিন কি চালাইতেছি এটা, মানে কেপিআর চালানোর পরে, কেপিআর যখন আমি 2-4 কিলোমিটার চালাই, তারপরে নামার পরে মনে হয় আমি কোনো কামলা দিয়ে দিতেছিলাম এতক্ষণ, মানে কাজ করতেছিলাম। আর এটা চালানোর পরে আমার মনে হচ্ছে আমি যে গাড়ির মধ্যে বসে থাকে না মানুষ, মনে হচ্ছে গাড়ির মধ্যে বসে গাড়ি চালাতেছি সিরিয়াসলি। আর হ্যাঁ, সাসপেনশনটা আমার ভালো লাগছে।
ফিল্ডটাই অন্যরকম এবং এই নাই।
সাসপেনশন আমি যে ছোটো স্পিড ব্রেকগুলো ব্রেক করি নাই, চেক করছি একদম স্মুথলি, এবং এবিএসটাও চেক করছি। এবিএস আপনি কোনো সমস্যা পাইছেন যে মিস করে বা কিছু?
না আমি পাইনি, না না আমি
আমি বারবার চেক করলাম যে আমি ফুলে চাপ দিছি, কিন্তু আলহামদুলিল্লাহ তো ভালো লাগছে আমার।
যাক হ্যাঁ হ্যাঁ
পাওয়ার তো অনেক, 2 গিয়ারেই তো অনেক উঠে যায় স্পিড।
অনেক উঠে, অনেক উঠে।
আমি তো 3 গিয়ার দিতেই পারি নাই, 3 গিয়ার দিলে দেখি যে বাইরে বাইরে করে, তার মানে জায়গা পাইতেছিলাম না 3 গিয়ার দেওয়ার।
<laughs> যাক আপনার ভালো লাগছে, এটাতেই আমি খুশি ভাই।
হ্যাঁ, হেভি পাওয়ার। আমি ভাই আলহামদুলিল্লাহ
তার ভালো কিছু কিনছি তার মানে নাকি?
অসাধারণ, অসাধারণ জিনিস।
রাত ভাই গাড়িটা চালায় আসছে মাত্র বাইকটা, তো বললো যে ভালো লাগছে এবং খুব আরাম পাইছে গাড়িটা চালায়, তো এটা ভালো। হ্যাঁ আমার কাছে ভালো লাগছে যে আমি অবশ্যই ভালো কিছু কিনছি তাহলে। যাক আবার দেখি যদি সুযোগ হয় ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। আর যদি এরকম রাইড আপনারা দিতে চান আপনারা আমাকে জানান। হ্যাঁ যদি কারোর সাথে না নিয়ে আসতে পারেন সমস্যা নাই, পিলিয়ন হিসেবে আমার রাখেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে রাইড দেওয়ার ব্যবস্থা করে দিব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
এটা চালানোর পরে মনে হচ্ছে না ফুল কমফোর্ট। আর আমি মনে হচ্ছে গাড়িতে বসে আছি, ঠিক আছে, গাড়ির স্টিয়ারিং ধরে খুব কমফোর্ট, আমার কাছে কোনো হার্ড টায়ার্ডই মনে হয় নাই। আর যখন আমি বসে চালাইতেছিলাম মনে হইতেছিল যে স্মুথ চলতেছে। কেপিআর চালানোর সময় কিন্তু অনেক অ্যাটেন্টিভ থাকতে হয়, মনোযোগী থাকতে হয় রাস্তায় এদিক ওদিক। কিন্তু এটাতে আমার মনে হচ্ছে আমি মনোযোগ না দিলেও নিজের মতো বাইক চলতেছে, ঠিক আছে। এ হচ্ছে অবস্থা। তো বাইকটা কিনি কিনা সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর ফাহাদ ভাইয়ের চ্যানেল থেকে আপনারা অবশ্যই ঘুরে আসবেন, জার্নি উইথ ফাহাদ, ভালো ভিডিও বানায়, খুব সুন্দর ভিডিও বানায়। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।